যারা অতিরিক্ত পরিমাণে সফট ড্রিংকস বা কোল্ড ড্রিংকস, বিভিন্ন ধরনের ড্রিঙ্কসে হ্যাবিচুয়েটেড বা অভ্যস্ত, তাদের একটা কোশ্চেন থাকে, এই ড্রিঙ্কসগুলো যৌনশক্তি কমায় না বৃদ্ধি করে? আমরা কিছু কিছু বিজ্ঞাপন অ্যাডে দেখি যে আপনি হর্স পাওয়ার বা অমুক পাওয়ার তমুক পাওয়ার একটা খাওয়ার পরে আপনার সেক্সটা কয়েক গুণ বেড়ে যাচ্ছে, আপনি পার্টনারকে খুব বেশি ইমপ্রেসড বা অর্গাজমে দিতে পারছেন ইত্যাদি ইত্যাদি। আসলে অ্যাকচুয়ালি বিষয়টা এমন না। আমরা যে বাজারে প্রচলিত যে কোল্ড ড্রিঙ্কসগুলো ইউজ করে থাকি, এর মধ্যে বিশ কাপ যে চিনি, যে চা তৈরি করার জন্য যে প্রয়োজন হয় সেই পরিমাণ আপনার আড়াইশো এমএল ড্রিঙ্কসের মধ্যে এই পরিমাণ সুগার থাকে। তার মানে আপনার কোলেস্টেরল অতিরিক্ত বেড়ে যাবে শুধুমাত্র সুগার গ্রহণ করার পরে। এই সুগারটা পরবর্তীতে কোলেস্টেরলে কনভার্টেড হয়ে যায়। তার মানে অতিরিক্ত সুগারের কারণে, অতিরিক্ত ক্যাফেইন, অতিরিক্ত আপনার রং, অতিরিক্ত কেমিক্যাল ইউজ করার ফলে আপনার যেই কোল্ড ড্রিঙ্কস বা আপনার আদার্স যে সফট ড্রিঙ্কসের কারণে আপনার সেক্সুয়াল হরমোনটা ইমব্যালেন্স হয়ে যাবে। ধীরে ধীরে আপনার ভিতরে লো লিবিডো, লো ডিজায়ার, আপনার erectile dysfunction, premature ejaculation, watery semen ইত্যাদি যে প্রবলেমগুলো হবে, তখন আপনি বুঝতে পারবেন না যে আসলে এক্স্যাক্টলি কী হচ্ছে। আপনি তো সব কিছু ঠিকঠাক মতন চলছেন। যাদের কোল্ড ড্রিঙ্কস বা সফট ড্রিঙ্কসের প্রতি একটু ঝোঁক আছে বা নেশা আছে, অ্যাডিকশন আছে, তারা বিকল্প হিসাবে তরতাজা ফলের জুস বা আপনার রস ইউজ করতে পারেন, যেটা আপনার ন্যাচারালি আপনার সেক্সুয়াল হরমোন তো ভালো করবেই, আপনার মেন্টাল হেলথ ভালো করবে, ফিজিক্যাল হেলথ ভালো করবে এবং আপনার বডিতে কোনো ধরনের ক্ষতি করবে না। এটা অ্যান্টি অক্সিডেন্ট বা অ্যান্টি অ্যাজিং হিসাবে কাজ করবে। উন্নত দেশগুলো সাধারণত টাটকা ফলের জুসগুলোকে খুবই প্রেফার করে। আপনি খুবই ইউজ করতে পারেন কচি ডাবের পানি, টাটকা ম্যাঙ্গো জুস, অথবা আপনি বেদানা রস করে খেতে পারেন, মিল্কশেক খেতে পারেন ইত্যাদি। তবে সুগারটাকে খুবই কম বা সীমিত বা অ্যাভয়েড করতে পারলে বেটার হবে। এবং এছাড়া আপনার পাশাপাশি যদি এক্সারসাইজগুলো কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনার কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস লাগবে না। এটা একটু আসলে একটু প্রসেসটার ব্যাপার। এটা করতে পারলে আপনার সেক্সুয়াল লাইফটা, যারা অবিবাহিত আছেন তাদের ভালো থাকবে, আর যারা বৃদ্ধ হয়ে গেছেন তারা সাধারণত চায়ের মধ্যে চিনিগুলো অ্যাভয়েড করার চেষ্টা করবেন। সৌদি আরবে দেখবেন যে ওরা গাওয়া খায়, গাওয়ার ভিতর ওরা চিনি দেয় না বললেই চলে। এটা খেতে খেতে একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। চীন দেশের যারা চাইনিজ, তারা কিন্তু লাল চায়ের মধ্যে কিন্তু তারা চিনিটা খুবই কম ইউজ করে বা দেয় না বললেই চলে। সেটা আমাদের বাঙালি দুধ চা বা লাল চা ভিতর প্রচুর পরিমাণে সুগার ইউজ করে আমাদের সেক্সুয়াল দুর্বলতা ধীরে ধীরে গ্রো করে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।